পাপ ছাড়ে না বাপকে, ফয়সালের বাবা যে ভয়ঙ্কর তথ্য দিল। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাপ, মা, বউ সবকটা এখন রিমান্ডে। বেরিয়ে এলো আসল গডফাদারের নাম।
কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না। ছেলের পাপের বোঝার দায় এবার সে বাপের কাঁধেই গিয়ে পড়ল। তবে ফয়সাল করিম মাসুদ যে শুধু একা পাপী তা পুরোপুরি ঠিক নয়। তার পাপের সাথে জড়িয়ে আছে পুরো গোষ্ঠী। হাদির ঘাতক ফয়সাল করিম মাসুদের বাবার স্বীকারোক্তি শোনার পর ঘটনায় নতুন মোড় এল। বেরিয়ে আসলো আরও চাঞ্চল্যকর তথ্য। রিমান্ডে বাবার মুখ থেকে বেরিয়ে এসেছে হাদিকে শেষ করার পর ঘাতক ফয়সালের শেষ কয়েক ঘণ্টার সিনেম্যাটিক থ্রিলার স্টোরি। থ্রিলার এই স্টোরিকে হার মানায় যখন তার প্রেমিকার মুখ থেকে পুলিশ সত্য ঘটনা বের করে আনে। প্রেমিকা জানত ফয়সাল করিম মাসুদ গতকাল এমন একটা কাজ করবে যার জন্য গোটা দেশ আটকে উঠবে। সেই আটকে ওঠার মতো ঘটনা অবশেষে ঘটেই গেল। সবকিছু যেন একটা পরিকল্পিত ঘটনা যা সিনেমার গল্পকেও হার মানায়। গল্পটা শেষ হয়নি, আরও বাকি আছে অনেকটা, যেটা আপনাকে স্তব্ধ করে দেবে। কারণ বাইক রেখে যখন ফয়সাল প্রাইভেট কারে করে পালিয়ে যায়, সেই প্রাইভেট কারটাও ছিল আগে থেকেই প্রস্তুত করা। সেই রহস্যটাও উন্মোচন করেছেন প্রাইভেট কারের মালিক, যাকে আটক করা হয়েছে। চলুন, মা, বাবা, প্রেমিকা আর প্রাইভেট কারের মালিকের গোয়েন্দা কাহিনীগুলো একত্রে মিলিয়ে মূল রহস্য উদ্ঘাটন করি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শারিক ওসমান বিন হাদিকে হত্যাচেষ্টা মামলায় আদালতে জবানবন্দি দিয়েছেন প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান ওরফে শুটার ফয়সালের মা বাবা। বুধবার ১৭ই ডিসেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে বিচারকের খাস কামরায় ১৬৪ ধারায় তাদের জবানবন্দি রেকর্ড করা হয়। এর আগে বিকেলে শুটার ফয়সালের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির এবং মা মোসাম্মদ হাসি বেগমকে আদালতে হাজির করে পুলিশ। পরে বিচারকের খাস কামরায় নেওয়া হয় তাদের। গত মঙ্গলবার ১৬ই ডিসেম্বর ভোরে দক্ষিণ কেরানীগঞ্জ থানা।